চোখ লাগছে, মুখ লাগছে, নজর লাগছে, বদনজর লাগছে, এসব বিষয়গুলো আমরা অনেকেই হাস্যকর মনে করি। আবার অনেকেই যখন বুঝতে পারি যে হ্যাঁ সত্যিই চোখ লাগছে, নজর লাগছে, তখন আমরা তাবিজ আর কবিরাজের পিছনেই ঘুরি। কিন্তু আরব দেশের মানুষরা নজর বদনজর লাগলে কি করে? এই দেশে তো আর মাজার বা ঝাড়ফুঁক তাবিজ কবজ নেই। ওইটা জানতেই আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। চোখ লাগছে বা নজর লাগছে জানতে পারলে সঠিক চিকিৎসা কি এবং কিভাবে প্রতিরোধ করা যায় ওইটা আমরা ভাবি না, আমরা সেরেকের পিছনেই দৌড়াই। তো যাই হোক, এখন মূল কথায় আসি। সেটা হচ্ছে যে আজকে বাসায় মেহমান আসছিল। যেহেতু ঈদের সময় অনেক মেহমান আসতেছে, প্রতিদিনই মেহমান আসে। তো প্রতিদিন মেহমান আসার পরে, এক মিনিট, এই টবটা আমি সাজাইছি। বালি এখানে 3 কালারের বালু আছে, যেগুলো আর মার্কেট থেকে কিনে আনছি, আর এই ফুলগুলাও কিনে আনা হয়েছে। তো কেমন হয়েছে জানাইয়েন। তো মূল কথায় ফিরি, সেটা হচ্ছে যে মেহমান অনেক আসে, আর মেহমানরা যাওয়ার পরে আমি যেইভাবে মেহমানদের যেই খাবারগুলো দেওয়া হয় ওইগুলো সব যাইয়া চেক করি, কোনটা শেষ হয়েছে, কোনটা শেষ হয় নাই, আর কোনটাতে কতটুকু আছে। তারপরে হচ্ছে আবার ওইগুলা পরিপূর্ণ করে রাখি, পরের দিন আবার মেহমান আসবো তার জন্য। অনেক কাজেই ব্যস্ত থাকি। তো আজকেও সেম ওই কাহিনী হয়েছে, অনেক মেহমান আসছিল, মহিলারা সব ছিল। তো ওনারা খাওয়া দাওয়া করে মানে চলে গেছে। যাওয়ার পরে আমি যে এইগুলা সব দেখতেছিলাম যে কোনটাতে কতটুকু আছে বা কোনটাতে আবার কতটুকু রাখতে হইব। পরদিন যে করব ওই সুযোগটা থাকে না, কারণ পরদিন আবার অনেক কাজ থাকে, যার কারণে মেহমান যাওয়ার সাথে সাথেই আমি এগুলো চেক করে নিই। খাবারের মেনুতে অবশ্য অত কিছু থাকে না, ড্রাই ফ্রুট আর হচ্ছে চিপস, চকলেট আর কাহওয়া, এগুলাই থাকে ঈদের সময়ে, বিশেষ করে ঈদের সিজনেই এইগুলো থাকে। তো গাহুয়া অবশ্য একটা না, 2-3 রকমের বানাই আমরা। মূলত অনেকেই জানি যে গাহুয়া সম্ভবত একটাই, যার নাম গাহুয়া, কিন্তু গাহুয়া অনেক রকমের হয়, যা ঈদের সময় অনেক গাহুয়া বানাইতে হয়। ওই দেখো ভিডিও করতে আইসা দেখি ফ্লাক্সের মধ্যে আমার দেখা যায় আয়নার মতো। তো আমি এখানে গাহুয়া অনেকখানি নিয়ে নিছি। তো মূল কথা যেটা হচ্ছে যে এই যে যেই কাপগুলাতে ওনারা গাহুয়া খাইছে, আমি ওই কাপগুলারে নিয়ে আসছি। কাপগুলো সাবান দিয়ে ধোয়ার আগে আমি একটা বক্সে পানি নিয়ে নিছি। ওই পানিতে সবগুলো কাপ আগে এইভাবে ঘুরাই ঘুরাই একটু ধুয়ে নিতেছি, কারণ যা ওনারা মুখ ঠেকায় মানে যেখান দিয়ে খাইছে ওইখানটাই ধুয়ে নিতে হবে। তো সবগুলো ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে যে এই পানিটা দিয়েই মানে পুরো বাড়িতে ছিটাই দেওয়া হবে, আর হচ্ছে যে আমাদের শরীরেও ছিটানো হবে গোসলের আগে। এতে করে হবে কি যে যদি কারো মুখ লাগে, নজর লাগে, মনে কোনো মানে আমাদের নিয়ে কোনো ইচ্ছা, কোনো মানে কুদৃষ্টি থাকে, ওইটা কেটে যাবে ইনশাআল্লাহ। তো এটা একটা সুন্নতি তরিকা। এই পানিটার মধ্যে আয়াতুল কুরসি, চার কুল সহ সূরা বাকারার কয়েক অংশ পড়ে ফু দেওয়া হবে আর কি। এছাড়াও আরও কোরআনের অনেক সূরার অনেক আয়াত যেগুলো পড়ে ফু দেওয়া হবে। আর এই পানির সাথে আরও বেশখানি পানি মেশানো হবে, এমনকি জমজমের পানিও মেশানো হবে। তারপরে হচ্ছে যে বাড়িতে আর হচ্ছে আমাদের উপর ছেটানো হবে গোসলের আগে।
তো এখন কথা হচ্ছে সবাই তো আর কাহুয়া খায় না। ওই যে যারা পানি খাইছে, পানির খালি বোতল, আমি ওই খালি বোতলটাও নিয়ে আসছি। মানে এটা আমি আগে জানতাম না, আমার ম্যাডামই আমার শিখাইছে। আমার উপরও একবার এরকম হয়েছিল, যার কারণে আমি মর্মান্তিকভাবে অসুস্থ হয়ে গেছিলাম। আর এই চিকিৎসার পরে আমি সারা রাত অসুস্থ ছিলাম, কিন্তু সকালে যখন এই চিকিৎসা করা হয়েছে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ। আর এটা সত্যি খুব দ্রুত কার্যকরী একটা উপায়, সুবহানাল্লাহ। তো যারা মানে কাহুয়া খায় না, চকলেট খায় না, তো তারা খেজুর তো একটা অবশ্যই খাবে। তো খেজুরের দানাটা মুখ থেকে বের করে যখন সাইডে রাখে, ওই খেজুরের দানাগুলো আমরা অনেক সময় দেখা গেছে এক জায়গায় করে রাখি, তারপর ওই দানাগুলো ধুয়ে পানি নিয়ে ওই পানিটা দিয়েও এই উপায়টা করা যায়। এটাই হচ্ছে আসলে সুন্নতি তরিকা, কোরআনি তরিকা। মানে এইভাবে করলে যদি কারো আসর লাগে, কারো বদনজর মুখ লাগে, কেউ অসুস্থ হয়ে যায়, তো এইভাবে করলে পরদিন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি জানি না কতটুকু বুঝায় বলতে পারলাম, কিন্তু যা বলছি তা থেকে বুঝতে পারলে অনেক উপকৃত হবেন আপনারাই।
আর এমনটা শুধু আমি বা আমার ম্যাডাম নয়, আরবের প্রতিটা মানুষই চোখ লাগার চিকিৎসা ঠিক এইভাবেই করে।
দুঃখের বিষয় হলো আমরা হালাল ছেড়ে হারামের পিছনে একটু বেশিই দৌড়াই। আমরা যদি জানতে পারি যে নজর লাগছে বা এরকম কোনো অসুস্থতার কথা, তাহলে সবার আগে গলায় তাবিজ ঝুলাই আর হচ্ছে যাইয়া মাজার কবিরাজ ঝাড়ফুঁয়ের পিছনে দৌড়াই। অথচ আমরা নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারি হালালভাবে কোরআনের তরতরিকা মেনে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর বড় করলাম না, বেশি কথা বাড়াইলাম না, এমনিতেই অনেক বেশি বলে ফেলছি যা অনেকেরই পছন্দ হইব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।